প্রত্যেক বছর বইমেলা এইভাবেই কোনো স্টলে না বসে বা এরকম ঘুরে ঘুরে কেন বই বিক্রি করেন?
যেমন একটা যুদ্ধে রাজা থাকে, সেনাপতি থাকে, পদাতিক থাকে, আমি হচ্ছে পদাতিক।
আচ্ছা, আর এই যে বই মেলার ফেরিওয়ালার পঞ্চাশ বছর, কত বছর হলো এখানে আপনি আসছেন বই বিক্রি করতে?
হ্যাঁ, আমি আসলে আরও বেশি দিন হকারি করছি। এর আগে বঙ্গ সংস্কৃতি সম্মেলন ছিল, গ্রন্থমেলা হতো, তবে বইমেলা শুরু হয়েছে ছিয়াত্তর সালে।
হ্যাঁ, আচ্ছা,
আজকে তার পঞ্চাশ বছর বয়স, কিন্তু দু বছর বইমেলা হয়নি,
কোভিডের জন্য একবার।
একবার কোভিড আর একবার মাঠ পায়নি বলে।
আচ্ছা
কিন্তু আমি কোনো না কোনো বইমেলা করেছি, তা আমার পঞ্চাশ হয়ে গেছে আর কি।
আচ্ছা, ওই জন্য আপনি পঞ্চাশ বছর লিখেছেন।
হ্যাঁ, ছাড়বো কেন?
আচ্ছা, হ্যাঁ, ঠিক কথা, ঠিক কথা।
হাফ সেঞ্চুরি, দু রান আগে হাফ সেঞ্চুরি হয়ে যাচ্ছে আমার, সেটাই করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনার মানে এই দশ টাকায় এখন আমরা সমাজে বলি যে কিছুই হয় না, কিছুই পাওয়া যায় না, আপনি দশ টাকায় কিভাবে দিচ্ছেন, কিভাবে পুরোটাকে অ্যারেঞ্জ করেন? কারণ আমি দেখেছি যে বই নিয়ে যারা কথা বলে বা ব্যবসা নিয়ে কথা বলে তারা বলে যে অনেক একটা হেকটিক ব্যাপার, আপনি কিভাবে সামলান পুরো বিষয়টা?
হ্যাঁ, সামলা যায়, দশ টাকায় বই করা যায়, দশ টাকায় বই করা যায়। আর এরকম হবে, যেমন বড় মোটা বই হয়, পাতলা বই হয়, ক্ষুদ্র পত্রিকা হয়, Littlemagazine হয়, টাইনি ম্যাগাজিন হয়। এটা টাইনি ম্যাগাজিন, টাইনি করলেই হয়, অনুপত্রিকাও তো হয়, এই দামে বার করা যাবে। তবে শুধু কাগজ আর ছাপা তো না, লেখা, তারপরে প্রুফ দেখা, তারপরে গাড়ি ভাড়া, সব তো যোগ হয়। যারা যারা বই করে তারা সব কিছু ধরেই করে। আর যারা আমরা আমাদের মতো পাগল, আমি খুব পাগল বলে গর্বিত।
পাগল কেন বলছেন নিজেকে?
হ্যাঁ, একটা হচ্ছে পাগল, আচ্ছা মাথা খারাপ, দুটোভাবে বলতে পারেন, পাগলা আর পাগল। পাগলা হচ্ছে পা থেকে গলা পর্যন্ত কাজ করে, মাথাটা কাজ করে না।
আচ্ছা,
আর পাগল কিন্তু তা না, পাগল মাথাটাই কাজ করে, এগুলো কম করে।
তো আপনি তো এত বছর ধরে বইমেলায় আসছেন, বইমেলা শুরু শুরুতে কেমন ছিল আমরা যদি একটু জানতে চাই, কেমন ছিল বইমেলা?
হ্যাঁ, অনেকজন আছে বলার।
না, আপনি বলুন না একটু।
লোকে তো বইমেলা ব্যাপারটা কি জানতো না, আস্তে আস্তে ইন্ট্রোডিউস হলো।
আচ্ছা,
তারপরে একদিন পাঠকরা, বই ভালোবাসা লোকেরা তাদের জায়গাটা খুঁজে পেল। তারপরে একটা দিন এলো যে আমি বই ভালোবাসি বা না বাসি, এইখানে গিয়ে দুটো সেলফি তুলতে পারলে প্রমাণ করা যায় আমি কিন্তু লেখাপড়া করি।
আমি এটাই বলতে যাচ্ছিলাম যে আমরা ফেসবুকে এখন দেখি যে বইমেলায় যাই বই কিনতে নয় ফিশ ফ্রাই খেতে, আপনি এগ্রি করবেন?
না, ফিশ ফ্রাই খেতেও আসে না, তারা সেলফি তুলতে আসে, তো যাদের সঙ্গে আসে তারা ফিশ ফ্রাই খেতে ভালোবাসে বলে খাইয়া খাওয়াতে হয় তাদেরকে।
আচ্ছা, আচ্ছা।
আপনি এমন একজনকে নিয়ে এলেন, সে যেটা খেতে চায় তাকে খাওয়াতে বাধ্য হচ্ছেন আপনি, এই প্রবলেমটা হয়তো।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে ওই জন্য দামটাও বেশি নেয়, সুযোগটা আছে, ব্যবসা হয়।
হ্যাঁ হ্যাঁ আপনি বই দিয়ে দিন। অনেক কে আসছেন যারা বই নিতে চাইছেন, কিন্তু আমি কথা বলছি বলে তারা পাশে দাঁড়িয়ে রয়েছেন।
আপনি এখন পাবেন বাড়িতে, আপনার কপিগুলো পাবেন, মাঠে একটা আলাদা।
একটু বইটা বিক্রি করে নিক উনি, তারপর আবার ওনার সঙ্গে কথা বলবো।
আচ্ছা
আপনি প্রত্যেকদিন এরকম ঘুরে ঘুরে আহ, বই বিক্রি করেন?
হ্যাঁ, আমি আপনার স্টল নাম্বারটা বলে দিন।
পাঁচশো পাঁচ।
ঠিক আছে, যাবো খান। হ্যাঁ হ্যাঁ,
আপনি এরকম প্রত্যেক দিনই সকাল থেকে একদম যতক্ষণ বিকেল অবধি বা রাত্রি অবধি থাকেন বই বিক্রি করেন দাঁড়িয়ে দাঁড়িয়ে?
না আমি এমন হচ্ছে দারোয়ান ছাড়া বাকি যে কেউজন আছে বেরোয়ার পর বেরিয়েছি।
ও, এরকমও হয়েছে যে দারোয়ানের পর আপনি বেরিয়েছেন?
না, দারোয়ান থেকে যায়, দারোয়ান ছাড়া বাকি যে লোকগুলো আছে তাদের শেষ লোকটা বেরোয়ার পরে বেরিয়েছি, এটাও হয়েছে।
আচ্ছা।
তবে এখন আর অত করি না, তবে মজা পেতে যেটুকু করা আমি করি, আমিও তো মজা পাই। আর লোককে মজা দিয়ে যদি মজা পাওয়া যায়, এটা আমার কাছে প্রিয় ব্যাপার।
না, আমরা যখনই বলি যে গল্পের বই পড়বো বা কিছু, অনেক ভারী ভারী কথা আসে যে সাহিত্য নির্ভর। আপনি যে হাসি, এই বিষয়টাকে কেন বেছে নিলেন?
আচ্ছা, সারা পৃথিবীতে এত বড় বড় সাহিত্যিক, আমাদের দেশে শিবরাম দাদা ঠাকুর যারা যারা করেছেন করেছেন, কিন্তু সারা পৃথিবীতে মার্ক টোয়েন, তার যতজন সাহিত্য করেছেন, হাসি সাহিত্য কি করেননি? হাসি কি সাহিত্য নয়? একটু বেশি করে সাহিত্য।
আপনি পঞ্চাশ বছরের অভিজ্ঞতা থেকে একটা কথা জিজ্ঞাসা করি, এই যে আপনি সেলফি তোলা ফিশ ফ্রাই করার কথা বললেন, আচ্ছা ইয়াং জেনারেশনকে বই কি পড়ছে তারা, বই কিনছে?
নাও যদি কেনে, নাও যদি পড়ে, ফিশ ফ্রাইটা যখন খাচ্ছে আমাকে একটা ভাগ দিতে পারে, তাহলে তো আসার একটা ইয়ে সার্থকতা হয়।
হ্যাঁ। আচ্ছা,
সেটাও করে না, ওই জন্য আমি ওদের উপর রেগে যাই।
বইয়ের থেকে ফিশ ফ্রাই বেশি বিক্রি হয়?
না, তা নয়, এতগুলো বই আর সেই দিক থেকে ফিশ ফ্রাই আর কতজন।
হ্যাঁ, তা নয়। হ্যাঁ, ঠিক কথা।
তবে ফিশ ফ্রাই যারা খায়, না খেলেও তাদের এখানে আসা হবে না।
আপনার আপনার প্রিয় লেখককে?
অনেকজন অনেকজন
অনেকজন, আমি অনেকজনের নাম একটু শুনি না, শুনি অনেকজনের নাম।
যাদের নাম সবাই বলে, রবীন্দ্রনাথ অমুক তমুক।
হ্যাঁ,
আমি আমি এই হাসির লেখক শিবরাম দাদা ঠাকুর, হিমানীশ গোস্বামীর দারুণ স্টক হাসির পড়ি। আর প্রেমেন্দ্র মিত্র আমার ভীষণ প্রিয়, এত স্মার্ট লেখক এবং সব দিক, চিত্রনাট্য লিখেছেন, মজার লেখা লিখেছেন ঘনাদা, সিরিয়াস গল্প লিখেছেন। এবং আপনি ঘনাদা পড়লে দেখবেন তাতে ভূগোল এবং বিজ্ঞান আছে। আর নারায়ণ গঙ্গোপাধ্যায় টেনিদা লিখেছেন, কত জনকে হাসিয়েছেন। যারা কমিক্স তৈরি করেন নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লোকেরা, তারা কত কিশোরকে, বালককে একেবারে আগলে ধরে রেখে তাদের হাসি বার করে এনেছেন। এরা নমস্য। এদের যারা হাসাতে পারে তাদেরকে আমি খুব ভক্তি করি এবং আমার মনে হয় যদি আমি একটু পারি।
আপনি এই যে বই হাতে করে বিক্রি করছেন, বইমেলা শেষ দিনে সব বিক্রি হয়ে যায় না থাকে কিছু বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে হয়?
এমন হয়েছে যে বইমেলা শেষের তিন দিন আগে আমার সব শেষ হয়ে গেছে। একটু হলে ভালো হয়, আমি তাহলে একটু ঘুরি, ঘুরে বেড়াই। এটা বই কি আর শেষ হয়? এই বইগুলো যেগুলো নতুন তৈরি করছে সেগুলো হয়তো শেষ হয়ে গেল, তারপর মনে হলো যে পুরনো বই তো ঘরে অনেক পড়ে আছে, সেগুলো বেশির বেশি দিই। তো প্রথমে নতুনই বেশি।